আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে সকল আলোচনা সমালোচনা, সকল মত বিমত, মত দ্বিমত সকল কিছু পেরিয়ে অবশেষে নিজ শ্বশুরবাড়ির দল সিলেট টাইটান্সের হয়ে খেলবে ইংলিশ আটত্রিশ বছর বয়সী spin bowling allrounder Moeen Ali. Moeen Ali খেলার কথা শুরু থেকেই সিলেট টাইটান্সে তারা যোগাযোগ করেছিল, কিন্তু মাঝে বনিবনা না হওয়াতে কিন্তু তার সিলেট টাইটান্সের হয়ে খেলাটা অনিশ্চিত হয়ে যায়। পরবর্তীতে যখন সিলেট টাইটান্স দলে তাদের উপদেষ্টা হিসেবে ফাহিম আল চৌধুরীর সংযুক্তিটা ঘটে, তারপরে কিন্তু গত দুদিন আগে, খুব সম্ভবত দুই বা তিন দিন আগে একটা ছবি লিক হয়েছিল, যেখানে মঈন আলী এবং ফাহিম আল চৌধুরী একটা রেস্টুরেন্ট খুব সম্ভবত একসাথে তারা তাদেরকে দেখা গিয়েছে একটা ছবিতে। তারপরই মঈন আলীর টাইটান্সের হয়ে খেলার গুঞ্জনটা কিন্তু আকাশে বাতাসে ভাসতে থাকে। এখন অফিসিয়ালি সিলেট টাইটান্স তারা ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টের মাধ্যমে তারা আগাম বার্তা দিয়ে রাখলো মঈন আলী আসন্ন বিপিএল সিলেট টাইটান্সের জার্সিতেই খেলবে। তাদের খুব সম্ভবত ষষ্ঠ ডিরেক্ট সাইনিং বিদেশি এবং নিলামের দুইটা যোগ করলে অষ্টম বিদেশি ক্রিকেটার হিসেবে সিলেট টাইটান্সে যোগ দিল মঈন আলী। মঈন আলীর বিপিএল কেরিয়ারটা খুবই সমৃদ্ধ। দু হাজার তেরোতে রংপুর রাইডার্স, তারপর দু হাজার বাইশ, তেইশ, চব্বিশে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলা মঈন আলী বাইশ ম্যাচ খেলেছে বিপিএল এবং বিপিএলে তার রেকর্ডটাও ভালো, চারশো চোদ্দ রান করেছে, উনত্রিশ ওভারে একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে, বল হাতেও ভালো করেছে, বাইশ উইকেট শিকার করে চার দশমিক ষোলো ইকোনমি রেটে। সেটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকলো না। এছাড়া বিশ্বব্যাপী চারশোর উপর টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, চারশো আটটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। বর্তমানেও আইএল টি টোয়েন্টিতে খেলছে গালফ জায়ান্টসের হয়ে। তবে এখন আইএল টি টোয়েন্টিতে গালফ জায়ান্টসের অবস্থা মোটামুটি ভালো, তারা প্লে অফে উঠতে পারে। যদি প্লে অফে উঠে যায় সেক্ষেত্রে আইএল টি টোয়েন্টি শেষ করে তবেই আসবে। আইএল টি টোয়েন্টি শেষ হবে চার জানুয়ারি, মঈন আলী তখনই আসবে। যদি তার দল আগে বাদ পড়ে যেত তাহলে আরও কিছুটা আগে আসতে পারত। রিসেন্টলি রিসেন্টলি মঈন আলীর যদি পারফরমেন্স বলি, রিসেন্ট যেসব লিগে সে খেলছে খেলেছে, কারণ কোনো লিগ তো বাদ নেই, সব দেশের লিগই খেলছে প্রায়। ভাইটালিটি ব্লাস্টে তার পারফরমেন্সটা মোটামুটি ভালোই ছিল। সেখানে সে এবছর আটটি ম্যাচ খেলেছে, যেখানে একশো তেইশ রান করেছিল, সতেরো এভারেজ এবং একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে, বল হাতে সাতটা উইকেট শিকার করেছে। তারপর সিপিএল এ গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে খুব একটা ভালো করতে পারেনি, বারো ম্যাচ খেলে মাত্র চুরানব্বই রান করেছে, উনানব্বই স্ট্রাইক রেটে, বল হাতে তিনটা উইকেট শিকার করেছে সাত দশমিক তেইশ ইকোনমি রেটে। এই আসরটা ভালো যায়নি। তবে মাঝে আবার Abu Dhabi T ten league Ajman টাইটান্সের হয়ে তার সময়টা ভালো গিয়েছে, আট ম্যাচ খেলে দুশো পাঁচ রান করেছে, আটষট্টি এভারেজ এবং দুশো উনষাট স্ট্রাইক রেটে। যদিও সে তার টি টেন ফরম্যাট, সেটাকে নিয়ে আসলে বিবেচনা করার কিছু নেই, তবে এখানে ভালো করেছে। আবার এখন গালফ জায়ান্টসের হয়ে চার ম্যাচ খেলার পর কিন্তু ড্রপ হয়ে গেছে, চার ম্যাচ খেলে তিপ্পান্ন রান করেছে মাত্র একশো ছয় স্ট্রাইক রেটে। যদিও বোলিংটা মোটামুটি ভালো হয়েছে, দুই উইকেট শিকার করেছে ছয় দশমিক এগারো ইকোনমি রেটে। গত দশ ডিসেম্বর শারজা ওয়ারিয়র্সের হয়ে টানা চারটা ম্যাচ খেলেছে, তারপর চার নম্বর ম্যাচে পারফরমেন্স না থাকার কারণে তাকে বারো ডিসেম্বর গালফ জায়ান্টসের ডিজার্ট ভাইপার্সের বিপক্ষে ম্যাচে তাকে ড্রপ করা হয়েছে। এখন দেখার বিষয় কীরকম পারফরমেন্স করে বিপিএল এ। যদিও বিপিএল থেকে কেউ নিরাশ হয়ে যায় না, বিপিএল এ তার রেকর্ডটাও ভালো এবং সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশের কন্ডিশনে তো পার্থক্য অবশ্যই আছে এবং বিপিএলে মঈন আলীর মতো ক্রিকেটার যখন আসবে সে পারফর্ম করবে এবং দুর্দান্ত পারফর্ম করবে। আগের যে রেকর্ডগুলো বললাম সেগুলো আসলে নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, আমি শুধুমাত্র পরিসংখ্যান দেওয়ার জন্য দিয়েছি। মঈন আলী ভালো কিছু করবে এবং মঈন আলী নিঃসন্দেহে সিলেট টাইটান্সের সবচাইতে বড় সাইনিংটা সে হতে যাচ্ছে। যদিও এই দলের মধ্যে সাইম আইয়ুব, মোহাম্মদ আমির আছে, তারা বর্তমান সময়ের অনেক বড় নাম, কিন্তু মঈন আলীও আটত্রিশ বছর হয়ে গেলেও কিন্তু বর্তমানে বিশ্ব ক্রিকেটে একটা হটকেক বললেও চলে। এবং এবারের বিপিএল এর যদি কয়েকটা টপ ফাইভ ভালো প্লেয়ারদের নাম বলা হয় তার মধ্যে সে অবশ্যই থাকবে।